যখন বিশ্বজুড়ে সবাই চাইছে শান্তি ফিরুক ফিলিস্তিনে, ঠিক তখনই মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের কাছে বিশাল অস্ত্র বিক্রির পরিকল্পনা করছে। যুদ্ধবিমান, গোলাবারুদ, আকাশ থেকে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র সহ এই চুক্তির আওতায় ইসরায়েল পেতে যাচ্ছে আরও প্রাণঘাতী সমরাস্ত্র। তবে প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্র কি সত্যিই শান্তির পক্ষপাতী, নাকি পরোক্ষভাবে সংঘাত দীর্ঘায়িত করার পথেই হাঁটছে? ট্রাম্প প্রশাসন থেকে শুরু করে Biden প্রশাসন পর্যন্ত দুইজনই যুদ্ধের অবসান চেয়েছেন বলে দাবি করলেও তাদের নীতিগত অবস্থান থেকে একেবারেই বিপরীত।
And we will do a job with it, too. They have him. They have established he's dead.
দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনের আগ থেকেই ট্রাম্প মধ্যপ্রাচ্যে যুদ্ধ কমানোর প্রতিশ্রুতি দিয়ে আসছে, অথচ তার প্রশাসনই এবার ইসরায়েলের কাছে বিপুল পরিমাণ অস্ত্র বিক্রির অনুমোদন করল। একইভাবে বাইডেনও ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিরসনে কূটনৈতিক উদ্যোগের কথা বলেছিলেন, কিন্তু তার আমলেই যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আরও আধুনিক যুদ্ধ সরঞ্জাম সরবরাহ করেছিল।
Act of Congress, March third, eighteen sixty-three, has posthumously awarded in the name of Congress the Medal of Honor to Private First Class Wataru Nakamura, United States Army.
এবার ইসরায়েলের কাছে প্রায় সাতশো চল্লিশ কোটি ডলারের অস্ত্র ও সামরিক সরঞ্জাম বিক্রির প্রস্তাবে সাত ফেব্রুয়ারি অনুমোদন দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। যদিও এই বিক্রির বিষয়ে আরও তথ্য না পাওয়া পর্যন্ত তা স্থগিত রাখতে ডেমোক্র্যাট আইন প্রণেতারা অনুরোধ জানিয়েছিলেন। এদিকে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদন দেওয়া অস্ত্র ও সামরিক সরঞ্জাম বিক্রির প্যাকেজে ছয়শো পঁচাত্তর কোটি ডলারের গোলাবারুদ, গাইডেন্স ও ফিউজ বিক্রির কথা হয়েছে। বোয়িং সহ কয়েকটি বড় মার্কিন ঠিকাদারদের এসব সরঞ্জাম সরবরাহ করার কথা। এই অস্ত্র চুক্তির মূল লক্ষ্য হিসেবে যুক্তরাষ্ট্র বলছে, তারা ইসরায়েলকে আত্মরক্ষায় সহায়তা করছে। তবে বাস্তবতা হলো, গাজায় দীর্ঘদিন ধরে চলা সংঘাতে এই অস্ত্রগুলো ব্যবহৃত হলে তা কেবল আরও প্রাণহানি ঘটাবে। এদিকে মানবাধিকার সংগঠনগুলো বলছে, ইসরায়েল ইতিমধ্যে গাজায় যুদ্ধাপরাধ করছে এবং যুক্তরাষ্ট্রের দেওয়া অস্ত্র আরও ধ্বংসযজ্ঞের কারণ হবে। কংগ্রেসের কিছু সদস্য এই চুক্তির স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এই অস্ত্র চুক্তি নিয়ে বিশ্বজুড়ে হচ্ছে ব্যাপক সমালোচনা।
এখন এমনই ফুরফুরে মনে থাকবে সবাই। বসুন্ধরা টয়লেট্রিজ, ফুরফুরে মন সারাক্ষণ।
বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যে যুদ্ধ পরিস্থিতি আরও জটিল করে তুলবে। ইসরায়েল ফিলিস্তিন সংঘাত এমনিতেই ভয়াবহ আকার নিয়েছে, সেখানে আরও অস্ত্র প্রবাহিত হলে তা কেবল হিংসার চক্র বাড়াবে। একদিকে যুক্তরাষ্ট্র শান্তি আলোচনার কথা বলছে, অন্যদিকে যুদ্ধ কবলিত অঞ্চলে অস্ত্র রাজনৈতিক স্বার্থ মিলে তা যে কোনো যুদ্ধকে আরও দীর্ঘায়িত করে। প্রশ্ন থেকেই যায়, যুক্তরাষ্ট্র কি আসলেই মধ্যপ্রাচ্যের শান্তি চায়, নাকি যুদ্ধই তাদের জন্য লাভজনক? Mrittika Biswas, news twenty four.